দালাল কত সুন্দর অভিনয় করে। পাঁচটা বছর খেয়ে দিয়েছে আমার, পাঁচটা বছর।
পাঁচটা বছর।
এখন আমি চিন্তা করছি কি জানেন, এখন আমি যদি নোয়াখালী হয় নোয়াখালীও যাবো, কিন্তু আমার যাওয়ার লাগবো।
হ্যাঁ বেকার।
অভিনয়ের জন্য দালাল সেরা রে।
তোরা যা খুশি করস সমস্যা নাই, আমি চার দোকানের পাশে একটা বেপু ব্যবসা দিমু, নাম দিমু কাশিম হাউজিং। জমি কিনুন, ভবিষ্যৎ গড়ুন।
আরে তোরা তো বেটা গাদা। আমি চিন্তা করছি আমি বিয়া করব, বিয়া করার পরে একটা কাপল ব্লগ খুলবো, চ্যানেলের নাম দিম কি জানোস?
কি নাম?
ফাহিম সাদিয়া। ইনকাম আর ইনকাম, লাভ আর লাভ, লাইক কমেন্ট আর শেয়ার।
তুই বিয়ে করবি? তোর দেখে তো তোর প্রেমিকাই পালাইব। বেটা কি কর সত্যি না?
আরে আমি তো ওইটাই কই, এ কি বিয়া করতে পারবো নি?
তোর দেখে তোর প্রেমিকাই পালাইব বেটা।
কাপল বলক মানে তো প্রতিদিনই ভিডিও দিতে হইব, বুঝো নাই?
এ বুঝে নি, এ বুঝে
আজকে কি খাইলা, কালকে কোথায় ঘুরতে গেলা, এ দেখা তো মানুষজন প্রতিদিনই বমি করবো,
কি কয় বুঝছো নি? কি কয় বুঝছো?
আরে বেডা তোরা তো জানোস না, আমি তো দেখছি বেডা follower is a power, subscribe is a backup.
তাই নি?
সত্যি
বেডা তোরা যা কস মাইসের তো তোরা দাম দেস না, দিবি এক সময়, তখন আর তোকে চিনবো না।
কয় কি? সত্যি কথা এটি কামান যায় অনেক।
হুম অনেক।
এ বেটা কয় কি
কেমনে কি ঘুম?
হুম
সত্যি করে বিয়েটা করে কাপড় গুলো খারাপ হয় না, সত্যি বিয়েটা কইরা কাপড় গুলো ভালো হয় খারাপ হয়। আমরা কই তার কাকা কি কাপড় বুঝেন নাই? আমাকে লাইক কমেন্ট শেয়ার, কাকি আমাকে লাইক কমেন্ট শেয়ার।
দেখেন মাদ্দ সাহেব, ওই যে আজকে বাদে ব্যাংকুলো বই রয়েছে।
এই তো কোনো কাম কাজ নেই, আজকে এনে বলেছিস, যা তুমি সর।
যাই হলে বিদেশটা বাদাম মানা পামুনে।
আর মাত্র সাহেব আপনার এই ব্যবহারটা কিন্তু ঠিক হলো না, বিয়েটা করে লই তারপর দেখাইতেছি।
আমি কয়ে গেলাম চাচা, তার দোকানের সাইডে আমার ব্যবসাটা আমি দিয়া লই, ঠিক আছে? তারপরে দেখতে পারবেন বেকার নাকি।
দেখেন মাদ্দ সাহেব, ওরা আপনার এই কথা কয়ে গেল।
হ্যাঁ মাদুসা, বিষয়টা দেখতে হইব।
হ্যাঁ এটা দেখতে হইব।